আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে এখানে গুঁড়ো মাছ আছে, নদীর মাছ, ছোট ছোট বিভিন্ন রকমের মাছ আছে, চেলা মাছ, বাইলে মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি, সব মিলেই আর কি ধুয়ে টুয়ে সুন্দর করে রাখছি। এখন এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু কেটে নিছি কুচি কুচি করে শুকলা সহকারেই। তো এটার ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেব, পেঁয়াজ, মরিচ, তারপরে দিয়ে দেব একটু আদা রসুন বাটা, তারপরে এখানে লবণ আছে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, এটা দিয়ে দেব আমি। সরষার তেল দিয়ে দেব। আগে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। এটা আমি সুন্দর করে মাখিয়ে নিছি। এখন আমি মাছ কয়টা দিয়ে দেব। এই গুঁড়ো মাছ কাটতে কাটতে করতে অনেকটাই সময় লাগে লেগে যায়, কিন্তু এই মাছটা খাইতে অনেক স্বাদ লাগে। বড় মাছের চেয়ে এই মাছগুলো খাইতে সুস্বাদু, বেশ ভালোই লাগে। একটু ঝাল দিয়ে চচ্চড়ি করলে পারে অনেক মজা লাগে।
আমি এইভাবে চুলার উপরে বসিয়ে দেব। তো আমি চুলার উপরে বসিয়ে দিছি, আস্তে আস্তে হইতে থাক। তো আমার চচ্চড়ি প্রায়ই হয়ে গেছে। এদিকে যখন লাল লাল হয়ে ওঠে তখন আমি নামাই দেব। এই পর্যায়ে আমি এখন ঢেকে দেই। তো আমার চচ্চড়ি করা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। তো হয়ে গেল আমার গুঁড়ো মাছ চচ্চড়ি। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খাইতে খুবই ভালো লাগবে। বড় মাছের চেয়ে এই ছোট মাছ খাইতে বেশি ভালো লাগে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।